পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখাই দিব কীভাবে চ্যাট জিপিটি থেকে পারফেক্ট একটা আনসার আপনার জন্য রেডি করবেন। যদি প্রশ্ন করে যে অন্য কান্ট্রি কেন না, this is the benefit of U K rather than other countries. আসসালামু আলাইকুম, Facts UK Bangla নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। রিসেন্টলি দেখলাম অনেক ভাই বোনেরা আমার ভিডিওতে কমেন্ট করতেছেন যে ভাই কাস ইন্টারভিউ রিলেটেড একটা ভিডিও বানান। আজকের ভিডিওটা অল অ্যাবাউট কাস ইন্টারভিউ। আজকের ভিডিওতে আমি কাস ইন্টারভিউর যত ধরনের কোয়েশ্চেন, যত ধরনের কোয়েরি, যত ধরনের সমস্যা আছে প্রত্যেকটা কোয়েশ্চেনের চুলচেরা বিশ্লেষণ করব এবং ভিডিওর শেষে আমি বলে দিব খুব সহজে কিভাবে আপনারা কাস ইন্টারভিউ প্রিপারেশন নেবেন এবং প্রথম ধাপেই আপনি কাস ইন্টারভিউ পাস করবেন। সো ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন। একটা কথা বলে নিই, নাইনটি পার্সেন্ট ভিউয়ার্স যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলো দেখতেছেন, তো একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই। সাবস্ক্রাইব করলে ভিডিও করার উৎসাহ একটু বাড়ে। খুব বেশি কথা না বলে চলুন আমার ল্যাপটপের স্ক্রিনে চলে যাই।
তো প্রথমেই বলে নিই, আমি শুধু খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেনগুলো আমি ভিডিওতে এলাবোরেট করব এবং বাকি যত ধরনের কোয়েশ্চেন অ্যান্ড আনসার আছে সেই স্যাম্পলটা আমি পিডিএফ আকারে রেডি করছি, সেটা আমি ইউটিউব ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে ইউটিউব ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে আপনারা প্রিপারেশন নিতে পারেন।
আমরা মাঝে মাঝে অনেকেই কাস ইন্টারভিউকে যতটা খুব ইজি মনে করি, কাস ইন্টারভিউটা আসলে ততটা খুব ইজিও না, আবার কাস ইন্টারভিউটা ঠিক ততটা হার্ডও না। কাস ইন্টারভিউ নর্মালি যে ধরনের কোয়েশ্চেনগুলো আপনাকে করতে পারে তার মধ্যে হচ্ছে প্রথমেই করতে পারে হচ্ছে personal and finance related question, হচ্ছে ইউনিভার্সিটি রিলেটেড কোয়েশ্চেন, তারপরে করতে পারে হচ্ছে ইউকে রিলেটেড কোয়েশ্চেন, যেহেতু আপনি ইউকেতে আসতেছেন, তারপরে করতে পারে হচ্ছে আপনার কোর্স রিলেটেড কোয়েশ্চেন। এই চারটা ক্যাটাগরির মধ্যে আপনাকে কাস ইন্টারভিউ question করতে পারে। আমি যদি আসি personal and finance related question বা ইন্ট্রোডিউস your self, যেহেতু আপনারা আইএলটিএস দিয়েই এই পর্যায়ে আসছেন, আপনারা জানেন কিভাবে নিজেকে ইন্ট্রোডিউস করতে হয় প্রশ্নে, সেটা হচ্ছে why do you want to visit the U K, এটার আনসার ট্রাই করেন নিজে নিজে মেক করার। তো এখানে যদি আমি বলি আপনি কেন ইউকেতে ভিজিট করতে চাচ্ছেন, তো আপনি নর্মালি আনসারটি কীভাবে দিবেন? থিঙ্ক অ্যাবাউট করেন আমি কেন ইউকেতে যাব, কেন ইউকেতে ভিজিট করব। কিছু হাইলাইটস পয়েন্ট বলতে পারেন যেগুলো হচ্ছে ইউকে কেন ভালো, ইউকে ভিজিটরদের জন্য কেন বেটার, ইউকে কেন মানুষ সব থেকে বেশি যায়। যেমন ইউকে হচ্ছে মাল্টিকালচারাল কান্ট্রি, ইউকের অর্থনৈতিক অবস্থা ভালো, প্রচুর মিউজিয়াম আছে, মিউজিয়ামের জন্য ইউকে বিখ্যাত। এরকম কিছু হাইলাইটস পয়েন্ট আপনি তুলে ধরতে পারেন। The most important question is who sponsoring your studies অথবা who is funding your studies and living in the U K. এটার মানে হচ্ছে আপনাকে কে স্পন্সর করতেছে, আপনার যে লিভিং ইউকেতে লিভ করবেন, ইউকেতে বসবাস করবেন, সেই এক্সপেন্সটা, সেই খরচটা কে বহন করতেছে।
আপনি তো অবশ্যই আপনার স্পন্সর কাউকে দিছেন, হইতে পারে আপনার বাবা, হইতে পারে আপনার মা, হইতে পারে আপনার ভাই অথবা আদার্স কেউ। সিম্পলি আপনি আপনার আনসারটা দিয়ে দিবেন যে কে আপনাকে স্পন্সর করতেছে। যদি আপনি আপনার বাবাকে স্পন্সর দেন তাহলে কোয়েশ্চেন করতে পারে, what do your parents do, আপনার বাবা মা কী করতেছে। Most of the important thing is আপনি যখন আপনার সম্পত্তি দেখাবেন, আপনার কত টাকা সম্পত্তি আছে, কি পরিমাণ ইনকাম আছে বার্ষিক, কি পরিমাণ ইনকাম আছে মান্থলি। ফর এক্সাম্পল, আপনি যদি বছরে বছরে তিরিশ লক্ষ টাকা ইনকাম দেখান যে আপনার বছরে তিরিশ লক্ষ টাকা ইনকাম হয়, সেই অনুযায়ী মান্থলি একটা হিসাব করে আপনি এখানে সুন্দর করে প্রেজেন্ট করবেন যে আপনাদের ইনকামের সোর্সটা কি, আপনার বাবা মা কোথা থেকে ইনকাম করতেছে। হইতে পারে আপনাদের কয়েকটা বাসা আছে, তারপর হচ্ছে আপনাদের বাজারে জায়গা আছে, বাজারের দোকান আছে, আপনাদের কারখানা আছে, আপনাদের ফার্ম আছে। সেগুলো সুন্দর করে ইলাবোরেট করার চেষ্টা করবেন যে তাদের ইনকামের সোর্সটা আসলে কি, ইয়ারলি কত ইনকাম অ্যান্ড মান্থলি কত income. What are your goals for the future, ফিউচারে আপনার গোল কি অথবা ফিউচার প্ল্যান কি, আনসারটা আপনি সুন্দর করে সাজাতে পারেন। যেমন ফিউচারে আপনি ইউকেতে study করবেন, study কমপ্লিট করার পরে আপনি দেশে ব্যাক করবেন। কখনোই বললেন না যে আমি ইউকেতে স্টে করব, আপনি বলবেন, মাস্ট বি বলবেন যে আমি ইউকেতে study শেষ করার পরে দেশে ব্যাক করব, ব্যাক করার পরে মাল্টিন্যাশনাল কোম্পানি অথবা বাংলাদেশের কোনো বড় ধরনের কোম্পানিতে জয়েন করার চেষ্টা করব, অথবা নিজে কোম্পানি খোলার ট্রাই করব, নিজে একটা কোম্পানির মালিক হব, অথবা আমার বাবা মায়ের যে বিজনেস আছে সেই বিজনেসে আমি হেল্প করব। এরকম থ্রুতে আপনি আনসার মেক করতে পারেন। Why do you want to study in the U K and not your home country? কেন আপনি ইউকেতে study করতে চাচ্ছেন, আপনার হোম কান্ট্রিতে না? তো এই আনসারটা যদি আপনি সাজাইতে চান তাইলে আপনি বলতে পারেন, তো প্রথমেই আপনি বলতে পারেন যে খুব ছোটোবেলা থেকেই আপনার স্বপ্ন ছিল আপনি বিদেশে পড়াশোনা করবেন, ভালো করে পড়াশোনা করবেন, খুব উচ্চশিক্ষা নেবেন, তারপরে দেশে কামব্যাক করবেন, কামব্যাক করার পরে আপনি বিজনেস স্টার্ট করবেন অথবা ভালো কোনো কোম্পানিতে জয়েন করবেন। বাংলাদেশের মোস্ট অফ the কিছু প্রবলেম আছে স্টাডির ক্ষেত্রে, সেগুলো হচ্ছে সেশন জট যেটাকে বলে। আমাদের দেখা গেছে তিন বছরের কোর্স সেটা পাঁচ বছর লেগে যাচ্ছে, ছয় বছর লেগে যাচ্ছে। বিদেশের যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর র্যাঙ্ক খুবই হাই এবং আমি যদি সেইখান থেকে কোনো একটা ডিগ্রি অ্যাচিভ করতে পারি সেটা আমার দেশে খুবই প্রচুর হেল্প করবে। চাকরির বাজারে আমি এক ধাপ আগায় থাকবো যদি আমার বিদেশের কোনো ডিগ্রি থাকে। এমন করে আপনি আনসারটা মেক করতে পারেন। আপনার যদি কোনো স্টাডি গ্যাপ স্টাডি গ্যাপ সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, tell us your tell us about your study gap, আপনি স্টাডি গ্যাপে কী করছেন? আপনি সিম্পলি বলতে পারেন স্টাডি গ্যাপে যদি আপনি কিছু নাও করেন, আপনি সেখানে অবশ্যই বলবেন যে স্টাডি গ্যাপে কোনো একটা কোর্স অথবা কোনো একটা জব অথবা কোনো একটা কাজ করছেন যেগুলা খুবই রিলায়েবল স্টাডির সাথে, স্টাডির সাথে সম্পৃক্ত কোনো কাজ করছেন আপনি, সেটা বলতে পারেন। অর্থাৎ আপনি কোনো কোর্স করতে পারেন, আপনি জব করতে পারেন, কম্পিউটার রিলেটেড কোনো কোর্স করতে পারেন। সেই আনসারটা সুন্দর করে একটু মেক করার চেষ্টা করেন।
তো ইউনিভার্সিটি রিলেটেড কোয়েশ্চেনের যে আনসারগুলো আছে সেগুলো দিতে গেলে আপনাকে সব থেকে বেশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা ফোকাস করতে হবে সেটা হচ্ছে আপনার ইউনিভার্সিটির যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের যত ধরনের ইনফরমেশন আছে, যত ধরনের ডিটেলস আছে ইউনিভার্সিটির ওয়েবসাইটে, আপনি ট্রাই করবেন প্রত্যেকটা ডিটেলস চুলচেরা বিশ্লেষণ করে অ্যাচিভ করার। কি হবে, আপনার ইউনিভার্সিটি রিলেটেড যত ধরনের কোয়েশ্চেন আছে প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার আপনি খুবই ইজিলি দিতে পারবেন। আদারওয়াইজ আপনার পক্ষে ইউনিভার্সিটি রিলেটেড কোনো ধরনের কোয়েশ্চেন দেওয়া সম্ভব না, আদারওয়াইজ ওরা আপনাকে পাস দিবে না। আগে চলুন সেটা দেখে আসি যে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে কিভাবে আপনি ইনফরমেশনগুলো কালেক্ট করবেন। ফর এক্সাম্পল, আমি ব্যাডফোর্ডশায়ার ইউনিভার্সিটির ওয়েবসাইটে যাব। ব্যাডফোর্ডশায়ার ইউনিভার্সিটি লিখে গুগলে সার্চ করলেই আমার যে এই যে ব্যাডফোর্ডশায়ার ইউনিভার্সিটির ওয়েবসাইট চলে আসছে, আমি সেইটাতে যাব। ব্যাডফোর্ডশায়ার ইউনিভার্সিটির যে হোম পেজ সেটা, তো এক একটা ইউনিভার্সিটির ওয়েবসাইটের ডিজাইন এক এক রকম হইতে পারে, বাট আপনাকে আমি জাস্ট ইনিশিয়াল একটা ধারণা দিই যে ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে আপনি আপনার কাস ইন্টারভিউর ফিফটি পার্সেন্ট আনসার পাবেন। তো প্রথমেই দেখেন এখানে study সম্পর্কে আছে, course, course related, post graduate study, international application, হ্যাঁ, তারপরে fees, funding, scholarship, open days, school and department, most of the important things. আপনি কোন ডিপার্টমেন্টের, আপনার ইউনিভার্সিটিতে কী কী ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের যে টিচারগুলো আছে সেই টিচারগুলোর ইনফরমেশনও আপনার লাগবে। যে কোনো সময় যে কোনো কোয়েশ্চেন করতে পারে। কোয়েশ্চেনে কামব্যাক করি। এখন দেখেন প্রশ্ন আসছে, why did you choose this university, did you consider any other university in U K, এটা কেন পছন্দ করছেন? তো সিম্পলি যদি আপনি আনসার দেন এই ইউনিভার্সিটিটা কেন পছন্দ করছেন, আপনার মাথায় কী আসবে প্রথমে? এই আনসারটা যদি আপনার রেডি করা লাগে, আপনি খুব সহজে চ্যাট জিটিপি ইউজ করে আমি দেখাই দেবো কীভাবে চ্যাট জিটিপি থেকে পারফেক্ট একটা আনসার আপনার জন্য রেডি করবেন। এবং আমি সিম্পলি যদি আপনাকে একটা ধারণা দিই যে কেন ইউনিভার্সিটি পছন্দ করছেন সেই ইউনিভার্সিটিটা, অথবা সেটার সাথে আপনার আরেকটা বিষয় অ্যাড করতে পারে, did you consider other university in U K, মানে ইউকের অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো কি আপনি কনসিডার করছেন কি না, সেইগুলো বাদ দিয়ে কেন আপনি সেই এই ইউনিভার্সিটিতেই আসছেন।
তো এই প্রশ্নের আনসারটা ইউনিভার্সিটির ওয়েবসাইট থেকে খুব সহজে দিতে পারবেন। ওয়েবসাইটে অ্যাবাউট আসে গেলে দেখেন এখানে ওয়াই বেডফোর্ডশায়ার নামের একটা অপশন আছে প্রত্যেকটা ইউনিভার্সিটিরই ওয়াই বেডফোর্ডশায়ার। এখানে বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটি সম্পর্কে খুব ভালো ভালো কিছু দিক আছে যেগুলো আপনি আনসার দিতে পারেন কেন বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটি পছন্দ করছেন। এখানে সব বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটির ভালো ভালো ফ্যাসিলিটিগুলো দেওয়া আছে, যেমন ইটিং অ্যারাউন্ড the world, তারপরে sports, event, festival, everything. So এখান থেকে আপনি খুব সহজেই এই প্রশ্নের উত্তরটা দিতে পারেন। এবং যদি প্রশ্ন করে যে did you consider other university in U K, U K থেকে অন্য কোনো ইউনিভার্সিটি কনসিডার করছেন কি না এই ইউনিভার্সিটিতে আসার জন্যে, আমি জাস্ট ফর এক্সাম্পল এক্সাম্পল হিসেবে বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটিটা পছন্দ করছি, আপনি আপনার ইউনিভার্সিটি নিয়ে বলতে পারেন। তখন আপনি অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে ইউকেতে আরও যে কয়েকটা ইউনিভার্সিটি আছে সেগুলোর র্যাঙ্ক একটু নিচে যেগুলোর, সেগুলো নিয়ে একটু কম্পেয়ার করতে পারেন, আপনার ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করে বলতে পারেন কেন সেটা ভালো, টিউশন ফি কম, লোকেশন ভালো, সার্ভিস ভালো, study ভালো, সাবজেক্ট ভালো, কিছু বেনিফিট যে জিনিসগুলো আছে আপনার ইউনিভার্সিটি সেগুলো আপনি অন্য ইউনিভার্সিটির সাথে কম্পেয়ার করতে পারেন। শেষে বলতে পারেন for those reason I chose this university for my studies.
তো এবার আমি আপনাদেরকে দেখাই দিব যে চ্যাট জিপিটি ইউজ করে আপনি কিভাবে একটা পারফেক্ট আনসার তৈরি করবেন।
তো আপনি আপনার কম্পিউটার অথবা মোবাইলের যে কোনো ব্রাউজারে চলে যাবেন এবং লিখবেন চ্যাট জিপিটি। প্রথমেই চ্যাট জিপিটির ওয়েবসাইট চলে আসবে, সিম্পলি যাবেন। আপনার অ্যাকাউন্ট যদি করা না থাকে তাহলে আপনি গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা সিম্পলি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেন অ্যান্ড এখানে সার্চ করেন why Bedfordshire University is better. আমি জাস্ট ফর এক্সাম্পল এটা বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটি সার্চ করছি, আপনি আপনার ইউনিভার্সিটি সার্চ করতে পারেন। তো দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে কেন বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটি বেটার। তো আপনি এই হাইলাইটসগুলো, কি পয়েন্টগুলো আপনি আনসারে বলতে পারেন, ওনাদেরকে বলতে পারেন। এখন যদি আমি আবার টাইপ করি বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটি বেনিফিট, কেন মানে বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটির বেনিফিটগুলো কী কী, দেখেন আরও কিছু অনেকগুলো হাইলাইটস পয়েন্ট দিয়ে দিছে। তো এই হচ্ছে আমার কি পয়েন্ট আনসারের, কোয়েশ্চেনের মেইন কি পয়েন্ট হচ্ছে এগুলা। এই এই কারণে বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটিটা বেটার, যার কারণে আমি অন্য অন্যান্য ইউনিভার্সিটি বাদ দিয়ে বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটিতেই অ্যাপ্লিকেশন করছি।
তো এবার আসি কোর্স রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে, আপনাকে কোর্স রিলেটেড যে কোয়েশ্চেনগুলো করতে পারে। তো প্রথমে বলে নেই, কোর্স রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর ম্যাক্সিমাম আনসার আপনি পাবেন আপনার অফার লেটারে। তো আপনার যে অফার লেটার আছে, আপনি অফার লেটারটা খুব ভালোভাবে কয়েকবার করে পড়ে নেবেন যে আপনার অফার লেটারে আপনার কী কী ধরনের তথ্য আছে। তো অফার লেটারটা পড়া must be important, most most important. তো এটা কখনোই ভুলেন না। ফার্স্ট ইন্টারভিউ দেওয়ার আগে আপনার অফার লেটারের যত ধরনের ইনফরমেশন আছে আপনি পড়ে নেবেন, দরকার হলে মুখস্থ করে নেবেন। তো কোর্স রিলেটেড যে কোয়েশ্চেনটা করতে পারেন, why did you choose this course, কেন আপনি এই কোর্সটা পছন্দ করছেন? তো খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো আপনি সেটার আনসারে বলতে পারেন, এক্সাম্পল আপনি এমএসসি ইন্টারন্যাশনাল বিজনেস নিয়ে আপনি বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছেন বা অ্যাপ্লাই করছেন। তো সেই প্রশ্নের আনসারে সিম্পলি আপনি বলতে পারেন যে আমার ব্যাকগ্রাউন্ডে ছিল, ব্যাকগ্রাউন্ডে আমি বাংলাদেশে থাকতে বিজনেস রিলেটেড স্টাডি করছি অ্যান্ড আমার খুব বেশি স্বপ্ন যে আমি বিদেশে গিয়েও সেই বিজনেস রিলেটেড কোনো সাবজেক্টে পড়াশোনা করব এবং পড়াশোনার শেষে দেশে ব্যাক করব, বেশ দেশে ব্যাক করে আমি বিজনেস রিলেটেড কোনো জব করব অথবা নিজে বিজনেস করার ট্রাই করব। প্রিভিয়াসে এই সাবজেক্টে স্টাডি করছি, যার কারণে আমি হায়ার স্টাডিজের জন্য, ভালো হায়ার ডিগ্রির জন্য আমি বেডফোর্ডশায়ার ইউনিভার্সিটিতে কোর্সটা পছন্দ করছি। আনসারটাও কিন্তু আপনি চ্যাট জিপিটি থেকে মেক করতে পারেন।
তো just simply go ChatGPT and ask why choose M S C international business. আমি জাস্ট এই সাবজেক্টটা উদাহরণস্বরূপ দিলাম, আপনি আপনার সাবজেক্টের নাম দিতে পারেন। তো দেখেন আনসারটা কিন্তু মেক হয়ে যাচ্ছে, এখানে প্রত্যেকটা কি পয়েন্ট চলে আসছে, কেন এই কোর্সটা ভালো, কেন আমি এই কোর্সটা চুজ করছি, এই কোর্সের কিছু বেনিফিট চলে আসছে। সো জাস্ট আপনি সিম্পলি এই আনসারগুলো শো করতে পারেন।
Do you know your course module name? আপনার কোর্সে কোন কোন মডিউলগুলো আছে প্রত্যেকটা কোর্সে চার থেকে পাঁচটা করে মডিউল থাকে। তো আপনার কোর্সের যে মডিউলগুলো আছে সেগুলো আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে পেয়ে যাবেন, অথবা আপনাকে যারা এজেন্সি থেকে অ্যাপ্লাই করে দিয়েছে তাদের থেকে আপনি কালেক্ট করতে পারেন। সেই মডিউলের নামগুলো মুখস্থ করে নেবেন। What is the meaning of this module, মানে আপনার কোর্সের যে মডিউলগুলো আছে সেইগুলোতে প্রত্যেকটার নাম মুখস্থ করে নেবেন। সেই সাথে করে প্রত্যেকটা মডিউলের যে মিনিংগুলো আছে, যেমন আপনার থাকতে পারে অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্স, তো অ্যাকাউন্টিং অ্যান্ড ফাইন্যান্সের সামারি কী, সেটার কাজ কী, সেই সেই সাবজেক্টের মিনিং কী, প্রত্যেকটা সাব মডিউলের সেই মিনিংগুলো আপনি জেনে নেবেন গুগল থেকে অথবা চ্যাট জিপিটি ইউজ করেও আপনি জেনে নিতে পারেন। তারপরে বলি যে ইউকে রিলেটেড যে কোয়েশ্চেন, ইউকে রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আপনাকে করতে পারে সেটা আপনি কেন ইউকেতে যাবেন সেটা একটু বিস্তারিত আপনি কীভাবে বের করবেন। Why did you choose the U K of higher studies and why not some other countries? কেন study হায়ার স্টাডিজের জন্য ইউকে চুজ করছেন অ্যান্ড কেন অন্য কোনো দেশ সিলেক্ট করেন নাই? তো নর্মালি আনসারটা এমনই হবে যে ইউকের কিছু বেনিফিট আপনি এখানে শো করবেন, কেন U K better for higher study, স্টুডেন্টদের জন্য কেন ইউকে ভালো এবং কেন অন্য কান্ট্রি থেকে আপনি ইউকেটা পছন্দ করছেন। Why A is studies, এখানে এখানে কমপ্লিট সুন্দর কয়েকটা রিজন দিয়ে দিছে যে কেন ইউকে হায়ার স্টাডিজের জন্য বেটার। ইউকে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু আপনাকে স্কলারশিপ দিচ্ছে, এই ব্যাপারগুলো আপনি হাইলাইটস করতে পারেন, আপনার এক্সামিনারকে বলতে পারেন যার কারণে আমি শোনার জন্য পছন্দ করছি ইউকে। যদি প্রশ্ন করে যে অন্য কান্ট্রি কেন নয়,
তো এই প্রশ্নের আনসারে আপনার লাগবে হচ্ছে ইউকে কেন অন্যান্য কান্ট্রি থেকে বেশি স্টুডেন্ট ভিসা বেনিফিট দিচ্ছে। তো নর্মালি যদি আমরা চ্যাট জিপিটিতে আস্ক করি ইউকে স্টুডেন্ট ভিসা বেনিফিট কী কী, যেই হাইলাইটস পয়েন্টগুলো আসবে আপনি যদি এইগুলো এলাবোরেট করেন, এইগুলো আনসার দেন যে এই কারণে অন্যান্য কান্ট্রি থেকে ইউকে স্টুডেন্ট ভিসা বেনিফিটগুলো বেশি, যার কারণে আমি অন্য কান্ট্রি কনসিডার করে ইউকে আসতে চাচ্ছি। তারপরে আপনি বলতে পারেন ইউকে ভ্যারাইটি অফ কোর্স আছে, ইউকে স্টুডেন্ট ভিসা রেশিও ভালো, ইউকেতে খুব কম আইএলটিএস পয়েন্ট নিয়ে অ্যাপ্লাই করা যায় যেটা অন্য কান্ট্রিতে করা যায় না, ইউকে মাল্টিকালচারাল কান্ট্রি, এই বেনিফিটগুলো আপনি তুলে ধরতে পারেন।
ফ্রিতে আপনি যে মেডিকেল সাপোর্টটা পাবেন অন্যান্য কান্ট্রিতে সেটা পাবেন না, এইগুলো তুলে ধরতে পারেন। তো this is the benefit of U K rather than other countries. Do you intend to work in the U K? আপনি কি ইউকে কাজ করতে আগ্রহী কি না? যেহেতু আপনার ইউকেতে কাজ করার বিশ ঘন্টার পারমিশন আছে, সেহেতু আপনি বলতে পারেন যেহেতু আমার বিশ ঘন্টার পারমিশন আছে, আমি স্টাডির পাশাপাশি আমি বিশ ঘন্টার কাজ করতে পারি আমার সাপোর্টের জন্য, আমার লিভিং কস্ট সেগুলোর সাপোর্টের জন্য আমি বিশ ঘন্টা কাজ করতে পারি। এক্সপেক্টেড লিভিং এক্সপেন্সেস, আপনার যে লিভিং এক্সপেন্সেস আছে সেটা কিন্তু আপনি অফার লেটারে পেয়ে যাবেন যে আপনার ইউকেতে এক্সপেন্সেস কত হবে মান্থলি, সেটা আপনি এলাবোরেট করতে পারেন যদি জিজ্ঞেস করে। হচ্ছে কাস ইন্টারভিউ যত ধরনের কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনের একটু একটু সামারি, আমি ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেনগুলো আছে সেইগুলো এলাবোরেট করার ট্রাই করছি। তবে চেষ্টা করেন নিজে নিজে আনসার মেক করার। এখন আমি বলে দিব কিছু বোনাস টিপস, যেটা আপনি অ্যাপ্লাই করলে অবশ্যই অবশ্যই আপনাকে কাস ইন্টারভিউ কখনোই আটকাইতে পারবে না। তার মধ্যে হলো প্রথমেই কনফিডেন্স your self. আপনি প্রচুর কনফিডেন্স রাখেন, ট্রাই করেন পোলাইটলি ওদের সাথে কথা বলার, কনফিডেন্সলি আনসার দেওয়ার চেষ্টা করেন, যত পারেন চেষ্টা করেন ইউনিভার্সিটি অথবা ইউকে আপনার কোর্স সাবজেক্ট এইগুলার নলেজ গেদার করার। কাস ইন্টারভিউর আগে সেই নলেজটা আপনাকে পাস করতে সব থেকে বেশি সাহায্য করবে। আপনার ডিপার্টমেন্টের যে হেড আছে, ডিপার্টমেন্টের হেডের যত ইনফরমেশন, ডিপার্টমেন্টের হেডের আন্ডারে যেই যে মেম্বারগুলো আছে সেইগুলোর ইনফরমেশন আপনি ওয়েবসাইট থেকে নেওয়ার ট্রাই করেন। ইউনিভার্সিটির কোনো ভালো অ্যাচিভমেন্ট আছে কিনা, ইউনিভার্সিটির অ্যাওয়ার্ড আছে কিনা, সেইগুলো একটু ভালো করে কালেক্ট করার ট্রাই করেন। অ্যান্ড অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়ে দোয়া করেন, প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনি কাস ইন্টারভিউ প্রথমবারই পাস করতে পারবেন। অবশ্যই ভিডিওটাতে লাইক করতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।